আপনি কিতা করতাইছেন?
আমি টিকটক দেখতেছি।
কে?
টিকটক দেখতেছি।
আপনি আইছেন কখন এই ইয়ার থেকে, অফিস থেকে?
আমি অফিস থেকে আসি তাও তো 20 মিনিট হয়ে গেল।
20 মিনিট হয়েছে, আপনি এখনো এই প্যান্ট ছাড়েন নাই, তারপরে ইয়া ছাড়েন নাই।
আসে যে মানে 20 মিনিট হয়ে গেল, আমি এসে যে
হাই রে টিকটকার রে, এগুলা টিকটকার দিয়া আহা,
হ্যাঁ হ্যাঁ, মানে মানে এখন মানে এখন গরমের দিন না, এখন মানে অফিস থেকে আসে এসে মানে জিরেলাম, তারপরে এখন প্যান্ট শার্ট খুলে এখন মানে গোসল করবো আর কি।
হাত মুখ দেওয়া নাই, কিছু নাই। ওরে বাবা, গোসল দিবেন?
হ্যাঁ, তারপরে টিকটক টিকটক করে কিছু মানে চাহনি মাহনি আছে নাহি।
তাহলে ঠিক আছে। তা কি কি দেখতেছেন? টিকটক দেখতেছেন না?
এই যে একটা মানে
এই টিকটকে তো খাইলো রে ভাইয়া।
মানে ইসলামিক বিষয় একটা মানে ইয়া দেখতেছি।
ও, তা আপনি গোসল করা লাগবে না? রাত কত বাজে?
ও রাত তো এখন তো মানে 10টা বাজে আর কি।
10টা বাজে। কখন গোসল দিবেন, আবার কখন ঘুমাইবেন?
না, আমি তো ঘামা গায়ে তো আর এখন তো আপনার তো এখন তো গোসল দেওয়া যাবে না, কারণ তো আমি অসুস্থ হয়ে পড়বো আমি, ঠিক আছে?
না না, ও বাবা,
সেজন্য ধীরে সুস্থে মানে গাটা জুড়ে তারপরে যা গোসল করা লাগে।
হুম,
এইভাবে তো আর ঘামা গায়ে যা তো আর গোসল দেওয়া যায় না।
না তা ঠিক আছে। আপনার উচিত ছিল যে প্রথমে আইসা প্যান্ট ট্যান্ট ছেড়ে দিয়া তারপরে আপনার ইয়া করা।
না, যেহেতু আমি পরিশ্রম করে আইছি অফিস থেকে, মানে গাটা ঘেমে গেছে, ঠিক আছে, এখন তো আর ওইভাবে ফ্যান ট্যান তার করা নাই।
হুম,
দেখলাম যে মানে শরীরটা একবার ইয়ে হয়ে গেছে, ফ্যান দিয়ে আর কি মানে শরীরটা জুড়ে নিলাম।
হ্যাঁ
এখন ধীরে স্থান খুলবো, প্যানের মধ্যেও গরম ধরে গেছিল আর কি।
হ্যাঁ।
আপনার এখানে কিছু প্রশ্ন আছে কিনা?
পোস্ট তো হচ্ছে যে আপনার তো পরিবেশ বেশি ভালো না, এই যে আপনি আইছেন এখনো গোসল টোসল করেন নাই, মানে হাত মুখ ধোন নাই, গোসল দেন নাই, অফিস থেকে আসলেন, তারপরে আপনি সেন টিকটক চালাইবেন। টিকটক দেখেন আর ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, যেটা দেখেন দেখবেন।
আর দেখতেই বাউত্তরা লোক দেখতেই।
হ্যাঁ,
আমি তো বলতে কোথায় বললাম আপনাকে আমি বারবার, আপনি কি আমার কথা কি শোনেন না? কথা কানা যায় না?
ওইটাই ওইটাই।
হ্যাঁ, মনোযোগে দেখেন, ঠিক আছে?
কালে তো যাই, আপনি কি করতেছেন? এটা কি ঠিক হইতেছে? হ্যাঁ, আপনার নাম হলো আবুল, হয়ে যাবেন হলো খাবুল।
হ্যাঁ, আপনাকে তো আমি বললাম যে আমি অফিস থেকে আসছি, এসে আমি ব্যস্ত, ঘামা শরীর নিয়ে যা আমি বাথরুমে যাবো, যা আমি গোসল করবো, আমি শরীরটা অসুস্থ হয়ে যাবে।
ও বাবা, হুম,
সেই জন্য আমার দেখলাম যে মানে ঘামা শরীর ফ্যানটা দিয়ে মানে জুড়েলাম আর কি।
কো ভ্যান কো কো ফ্যান তো এই যে বন্ধ, বন্ধ এখন।
এই যে ফ্যানটা বন্ধ করে দিছে বড় ভাই। আপনি না জেনে শুনে এসে আপনি হুটহাট করে এসে মানে ই করে একটা মানুষের থেকে আগে জানা লাগবে, শোনা লাগবে যে কখন আইছে, মানে
হুম, আইসেন তো অনেক, তা তো দেখতে আইছি, কিন্তু আপনি তো আপনার অন্তত আপনার প্যান্টটা তো ছাড়বেন নাকি?
দেখতেছেন। আমি তো বিষয়টা তো
প্যান্ট ছাড়েন নাই, লুঙ্গি পরেন নাই।
না না প্যান্টটা তো ছাড়বো আমি, ছেড়ি নাই এই কারণে যে ঘামা গায়ে শরীরে, এই জন্য ছেড়ি নাই।
হুম,
মানে ফ্যানটা দিয়ে আগে শরীরটা।
তাহলে অফিস থেকে আইসা আমাদের কাজ হবে প্রথমে কি, যে আপনি যা পরা আছেন সেটা খুলবেন, যদি ধোয়ার লাগে তাহলে ধুইবেন, আর যদি ধোয়ার মতো যদি অবস্থা থাকে তাহলে পরে ভিজা রাখবেন, ভিজা সুন্দর করে গোসল আপনি পরে করেন সমস্যা নাই, কিন্তু প্যান্ট ট্যান ছাইরে ফ্যান দিলেন, ঠিক আছে, ফ্যান ট্যান দিয়ে একটু হাত মুখ ভালো করে ধুয়ে আইসে তারপরে একটু জুড়ে তারপরে ইয়া করলেন আর কি।
আরে দেখতে বাউত করার লোক তারিখের কথাই কম না,
ও যান যান যান, এখন যান যান, যাই ইয়া করেন গা, বহুত টিপছেন।
আমার কথাই বোঝে না।
ওই আপনারা নেশা যাচ্ছে লেগে কি কয় টিকটক, হ্যাঁ ব্ল্যাক ডব খাবেন।
ব্ল্যাক ডগ খাবে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ও মারে মাজা মুজা একবারে শেষ রে।
যান যান,
নাম কি?
হ্যাঁ জায়গা তুমি।
ঠিক আছে যান।